একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। হে আমার উম্মত, কোন বান্দা যদি সকাল এবং সন্ধ্যায় একশতবার বলে যদি আলহামদুলিল্লাহর আওয়াজটা বান্দা জবান দিয়া দিয়া দেয়, আমার আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় একশত ঘোড়া কুরবানির সওয়াব দিয়া দিবে। রসুল হাদিসের মধ্যে জানায় দেয়, হে আমার উম্মত, দুনিয়াতে সকালে এবং সন্ধ্যায় যদি লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজটা তুমি বান্দা দিয়া দাও, কিসের আওয়াজ? লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবী জানায় দেয়, হে আমার উম্মত, আমি আল্লাহ তোমার আমল নামাতে একশত উট কুরবানির সওয়াব দিয়া দিব। লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সহজ, অতি সহজ। লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে না, পারে না এমন মানুষ আছে সমাজে? মনে হয় আছে। যেমন মানুষ আছে সমাজে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে না। তাহলে আমরা কুরবানি দেই, সামনে কুরবানি আসতেছে, সাতজন ছয়জন পাঁচজন মিল্লা এক লাখ দশ হাজার বিশ হাজার দেড় লাখ টাকা দিয়ে কুরবানি দেই। সাতজনে মিল্লা পাঁচজনে মিল্লা মাত্র দেড় লাখ এক লাখ। তাহলে এক লাখ টাকা দিয়ে কুরবানি দিতে গেলে সাতজন মিল্লা শরিক হই, অথচ আপনি যদি সকাল সন্ধ্যায় এই আমল করেন একশত উট আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। অতি সহজ না?
সহজ না, অতি সহজ না।
অতি সহজ না? এই আমলগুলা জবানে অতি হালকা, জবানে অতি হালকা, মিজানের পাল্লায় আমল নামার পাল্লায় অতি ভারী হয়ে যাবে।
জবানে অতি অতি হালকা, অতি ভারী হয়ে যাবে।
করতে পারবো তো ইনশাআল্লাহ?
কত ইনশাআল্লাহ, কত ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ? রসুলে আরবি আরো জানায় দেয়, কোন বান্দা যদি সকাল এবং সন্ধ্যায় একশতবার বলে আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ, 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 সকালে একশো বার, মাগরিবের পরে একশো বার, আল্লাহর বান্দা যদি দৈনিক দুইশত বার আমল করতে পারে, আমার আল্লাহ জানায় দেয়, গোলাম, তোমার হায়াতের জিন্দেগি যত গুনাহ তুমি করেছো সব গুনাহ আল্লাহ মুহূর্তের মধ্যে মাফ করে দিবে।
খুব পাওয়ারফুল আমল না? রসুল হাদিসের মধ্যে জানায় দেয়, কোন বান্দা যদি সকালে একশো বার বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার সন্ধ্যায় বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকালে একশো বার সন্ধ্যায় একশো বার যদি আমলটা বান্দা করে, রসুল আরবি হাদিসের মধ্যে জানায় দেয়, যেই উম্মত বেশি বেশি কইরা দুরূদের আমল করবে, ওই উম্মতকে হাসরের কঠিন মুসিবতের সময় সব চাইতে কাছে আমি ঠিকানা দিয়া দিব। নবীজির সবচাইতে কাছে জায়গা দিয়া দিবে। রসুল এখানে কোনো মুফতি সাহেবের কথা বলে নাই। যদি মুফতি সাহেবরা সকালে একশো বার দুরূদ পড়ে, বিকালে একশো বার দুরূদ পড়ে, অথবা রসুল নিজের পরিবার আহাল পরিজনদের কথা বলে নাই যে আমার পরিজনরা যদি সকালে একশো বার সন্ধ্যায় একশো বার করে দুরূদ পড়ে তাহলে তাদেরকে আমি আমার একেবারে কাছে জায়গা দেবো, এই কথা বলে নাই। অথচ রসুল একদম আম খাস করে দিছে, খাস আম করে দিছে, সবার জন্য ব্যাপক।
সবার জন্য ব্যাপক।
যেই বান্দা একশো বার করে সকালে এবং সন্ধ্যায়, অনেক হাদিসে আছে যে ব্যক্তি বেশি করে বেশি করে দুরূদ পড়বে, আমি রসুল সবচাইতে কাছে ঠিকানা দিয়া দিব।
যেই বান্দা সকালে এবং অনেক হাদিসে আছে বেশি করে বেশি করে করবে, আমি সব
হাসরের ময়দানে লাখো মানুষের জমায়াত হবে, কোটি কোটি মানুষ যখন জমায়াত হবে, রসুল ওই বান্দাকে দূর থেকে দেখবে, বলে ওই যে অমুকের ছেলে অমুক, ওই যে দেখা যায়, ওই যে দেখা যায় দক্ষিণ পাড়ার অমুকের ছেলে, ওই যে আব্দুল করিমের ছেলে আব্দুর রহিম, তাকে জায়গা দিয়া দাও, তাকে আমার কাছে আসার জন্য তাকে সুযোগ করে দাও।
হাসরের ময়দানে জমায়েত হবে, রাসূল ওই বান্দাকে ওই যে অমুকের ছেলে, ওই যে দেখা ছেলে, ওই যে আমার কাছে আসার তাকে সবাই অবাক
সবাই অবাক হয়ে থাকবে, এই বান্দার মধ্যে কি এমন আছে, আমরা তো তাদের সাথে চলাফেরা করতাম, এই বান্দার সাথে একই বাজারে আমরা বাজারঘাট করতাম, একই মসজিদে নামাজ পড়তাম, একই কাতারে নামাজ পড়তাম, কিন্তু রসুল এই বান্দাকে আলাদাভাবে ডাক দেওয়ার কারণ কি? তখন অবাক, সবাই অবাক হয়ে যাবে, এই বান্দার মধ্যে আলাদা কোনো গুণ নাই, এই বান্দা একটা আমল কখনো ছাড়া নাই। কয়টা আমল?
কয়টা আমল, কয়টা আমল ছাড়া নাই বলেন, কয়টা?
কয়টা আমল ছাড়া নাই বলেন? কয়টা? একটা আমল। আমলটা হচ্ছে দুরুদের আমল। কিসের আমল?
কিসের আমল?
এই দুরুদের আমল এত পাওয়ার।
এত পাওয়ার।
ইন্না আউলান নাসা বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাহ। ওই কঠিন মুসিবতের সময়
সময়
সবচাইতে কাছে জায়গা পাবে ওই ব্যক্তি, সবচাইতে কাছে জায়গা পাবে ওই ব্যক্তি যে ব্যক্তি নাকি আমি রাসূলের উপর আকসারুহুম আলাইয়া সালাহ, বেশি করে দুরূদ পড়ে।
জায়গা পাবে ওই ব্যক্তি কাছে জায়গা বেশি করে দূরত পড়ে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমরা আমল কম বেশ সবাই করি, ঠিক কি না?
এখন আমরা সবাই ঠিক কিনা?
আমরা আমল কম বেশ সবাই করি, কিন্তু আমলটা আল্লাহর কাছে গ্রহণ হইল কিনা, আমলটা কবুল হইল কিনা, এই গ্যারান্টি আমাদের কারোর মধ্যে নাই।
সবাই হইল কিনা,
এই গ্যারান্টি আমরা কেউ দিতে পারবো?
আমাদের কারণ আমরা কেউ দিতে আমি কি
আমি কি আপনি কেউ বলতে পারবো যে আমি এখন নামাজ পড়লাম, আমার এই নামাজটা কবুল হয়েছে? এমন গ্যারান্টি কেউ দিতে পারবে? কোন মুফতি সাহেব দিতে পারবে? কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না।
কিন্তু আপনি যদি আপনার মধ্যে দুইটা গুণ ঢুকাইতে পারেন, কয়টা গুণ বলেন?
যদি দুইটা গুণ ঢুকাইতে পারেন, কয়টা গুণ বলেন, কয় গুণ?
কয় গুণ? দুইটা গুণ যদি আপনি ঢুকাইতে পারেন, আপনার আমলে যদি আপনি দুইটা জিনিস ফিট করতে পারেন, আপনার আমল একশো পার্সেন্ট কবুল হবে।
আপনি ঢুকাইতে পারেন, একশো পার্সেন্ট।
সুবহানাল্লাহ।
এই দুই আমল, আমলের মধ্যে এই দুই গুণ লাগবে কি লাগবে না?
এই দুই লাগবে কি লাগবে?
এত কষ্ট করে ফজরের নামাজ পড়তে আসেন, যদি ফজরের নামাজটাই না হয় তাহলে বলেন তো, ওই আমাদের সমাজে একটা কথা বলে না, আমার আমও গেল সালাও গেল, কষ্ট হইল সওয়াবও পাইলাম না, বিষয়টা এমন না।
নামাজ পড়তে আসে, যদি নামাজটাই না হয় তাহলে বলেন তো, আমাদের সমাজে
এজন্য নামাজ যেহেতু পড়বই, আমল যেহেতু করবই, এমনভাবে করব, এমন তরিকায় করব, এমন সিস্টেমে করব যেভাবে করলে আমার আল্লাহ কবুল করে, ঠিক কি না?
নামাজ যেহেতু ঠিক কি না?
আমল কবুল করার জন্য, কবুল হওয়ার জন্য প্রথমে দুই শর্ত। কয় শর্ত বলেন সবাই, বলেন কয় শর্ত?
দুই শর্ত। কয় শর্ত? সবাই বলেন কয় শর্ত?
বলেন কয় শর্ত?
বলেন কয় শর্ত?
দুই শর্ত। এক নাম্বার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সমস্ত নবীদের রাসূলদেরকে ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত ওয়ামালু সালিহা।
দুই শর্ত। ডাক দেওয়া।
আমার আল্লাহ ডাক দিয়া বলে, হে আমার রাসূলেরা, ইয়া আইয়ুহার রাসূলু, হে আমার সকল রাসূলেরা, সমস্ত নবীদেরকে আল্লাহ ডাক দিয়া বলে, হে আমার পয়গম্বর, কুলু মিনাত তাইয়্যিবাত, আপনারা তো ইবাদত করবেন ঠিক, কুলু আগে আপনারা খাবার খান, তাইয়্যিবাত হালাল খাবার, কোন খাবার? ইবাদত। হে আমার রাসূলেরা, আপনারা আমল করবেন পরে, আগে আপনারা হালাল খাবার খান। কাকে বলছে? রাসূলদেরকে বলছে। কাকে বলছে?
রাসূলদেরকে বলছে। কাকে বলছে?
ইয়া আইয়ুহার রুসুলু, রুসুল মানে বহুবচন। হ্যাঁ, এদিকে এদিকে রুসুলু মানে কি? বহুবচন। রসুল এক বচন, রুসুলু সমস্ত রসুলদেরকে আল্লাহ ডাক দিয়ে বলে, হে আমার রাসূলেরা, কুলু, আপনারা খাবার খান, তয়্যিবাত হালাল খাবার, এরপরে ওয়ামালু সালিহা, এরপরে আপনারা নেক আমল করেন। আগে আপনারা হালাল খাবার খান, এরপরে আপনারা নেক আমল করেন। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায়, আমল যদি আমরা আল্লাহর কাছে কবুল করাতে চাই, কবুল যদি আল্লাহর কাছে করাইতে চাই, আমাদেরকে এক নম্বরে কি খাইতে হবে? বলেন না, কি খাইতে হবে?
কি খাইতে হবে?
হারাম খেয়ে যদি আপনি ইবাদত করেন কবুল হবে?
হারাম খেয়ে যদি আপনি
বলেন না, হবে? রাসূল তো স্পষ্ট হাদিসে বলে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যে ব্যক্তি তার শরীরকে হারাম খাদ্যের মাধ্যমে গঠন করলো, হারাম খেয়ে খেয়ে তার শরীরটাকে বানাইলো, ফিট করলো, এত সুঠাম দেহ হারামের মাধ্যমে তৈরি করলো, গুযিয়া বিল হারাম, এটা তো জান্নাতে তো পশ্চিমকালে যাবেই না, এটা জাহান্নামের একটা লাকড়ি হবে।
মাধ্যমে
কি হবে বলেন?
জাহান্নামের একটা কি হবে বলেন?
কি হবে? জাহান্নামের লাকড়ি হবে।
কি হবে জাহান্নামের?
কেন হবে? খাদ্যের মধ্যে ভেজাল।
কেন হবে? খাদ্যের মধ্যে ভেজাল।
খাদ্যের মধ্যে কি সমাজে আছে, আসেনি এমন মানুষ যে হালাল খায় না হারাম খায়?
খাদ্যের মধ্যে কি সমাজে আছে? আসেনি এমন মানুষ খায় না, হারাম পেশায়
হারাম পেশায় জড়িত লোক সমাজে আছে কিনা বলেন? প্রতিটা সমাজেই আছে।
সমাজে যতই হারাম
এখন যতই হারাম হারামি হারাম কাজ করুক, যতই হারাম খাবার গ্রহণ করুক, এই বান্দাটা কিন্তু ঠিকই নামাজ পড়ে, ঠিকই কুরবানির সময় কুরবানি দেয়। তাহলে হারাম খাবার খাইয়া যত নামাজ পড়ুক, যত কুরবানি দেব, যত হজ করুক, কবুল হবে?
খাবার খাইয়া যত নামাজ যত যত হজ করুক বলেন না হবে?
বলেন না হবে? এই কথা বলছে কে?
এই কথা বলছে কে?
আল্লাহ বলছে কে?
বলছে কে?
কারণ আল্লাহ তো রাসূলদেরকে ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহার রুসুলু, হে আমার সকল রাসূলেরা, সমস্ত নবীরা, কুলু মিনাত তাইয়্যিবাত, আপনারা ইবাদত করবেন, আগে হালাল খান, এরপরে ওয়ামালু, আমল করেন, সলিহা, নেক আমল পরে করেন, আগে খাবারের মধ্যে পিওর আনেন, ভেজাল মুক্ত খাবার খান।
সকল রাসূলেরা, সমস্ত নবীরা আগে এরপরে আমল করেন, আগে খাবারের মধ্যে ভেজাল মুক্ত খাবার খান।
দ্বিতীয় নাম্বার শর্ত, ইবাদত কবুল হওয়ার দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে ইখলাস।
দ্বিতীয় নাম্বার শর্ত, হচ্ছে ইখলাস।
ইখলাস বোঝেন তো?
ইখলাস বোঝেন তো?
রিয়া মুক্ত ইবাদত, লৌকিকতা মুক্ত ইবাদত, লোক দেখানো ইবাদত সমাজে নাই।
রিয়া মুক্ত ইবাদত, লৌকিকতা মুক্ত ইবাদত, ইবাদত সমাজে নাই।
অনেক মানুষ দেখবেন নামাজ পড়ে মানুষকে দেখাইবার জন্য, কুরবানি দেয় মানুষকে দেখাইবার জন্য, অমুকে আমাদের এই রামকৃষ্ণপুরে অমুক সওদাগর, অমুক শিকদার, অমুক সাহেব এইবার এত লক্ষ টাকা দিয়ে একাই কুরবানি দিতেছে, এমন মানুষকে হাইলাইট করার জন্য এমন কুরবানি দেওয়ানাওয়ালা নাই সমাজে, আছে কিনা বলেন?
অনেক মানুষ দেখবেন নামাজ পড়ে মানুষকে দেখাইবার, কুরবানি দেয় মানুষকে দেখাইবার, আমাদের এই রামকৃষ্ণপুরে সাহেব একাই কুরবানি দিতেছে,
এটা তো একটা উদাহরণ কুরবানি।
কিনা বলেন?
আরো অন্যান্য যত ইবাদত আছে মানুষকে দেখাইবার জন্য যারাই করবে, যে ইবাদতটাই করবে, এই ইবাদত তো কবুল হবেই না, বরং আল্লাহ তাআলা বলে সূরাতুল মাউন আর আয়াতাল্লাযী সূরা যে আছে, আল্লাহ তাআলা বলে আল্লাহ ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজি বান্দা যারা আছে, যে বান্দারা নামাজ পড়ে ওই বান্দাদের জন্য দুর্ভোগ, ওই বান্দারা ধ্বংস হয়ে যাক, ওই বান্দারা ক্ষতিগ্রস্ত হয়ে যাক।
অন্যান্য যত ইবাদত মানুষকে দেখায়, যারাই করবে ইবাদতটাই করবে না। আল্লাহ তাআলা বলে
যেই সমস্ত নামাজিরা, কোন সমস্ত নামাজি রাসূল আল্লাহ তাআলা কোরআনে জানায় দেয়, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন, যেই সমস্ত বান্দারা নামাজে দাঁড়াইয়া নামাজের মধ্যে গাফলতি করবে, নামাজে দাঁড়াইয়া নামাজের মধ্যে অলসতা করবে, এবং আল্লাযীনা হুম ইউরাউন, যেই সমস্ত বান্দারা নামাজ পড়বে মানুষকে দেখাইবার জন্য, ওই সমস্ত নামাজেরা ধ্বংস হয়ে যায়। দেখাই না নামাজি নাই, আছে কি না?
দেখাই না নামাজি নাই, আছে কিনা?
এই নামাজ জান্নাত বহুত দূরে, জান্নাত অনেক দূরে।
নামাজ না বহুত দূরে, জান্নাত অনেক দূরে।
এই না সমস্ত নামাজিদের জন্য আল্লাহ বলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিরা ধ্বংস, নামাজিরা ক্ষতিগ্রস্ত, নামাজিদের জন্য দুর্ভোগ।
নামাজের জন্য
নামাজি কোন নামাজি? যেই সমস্ত নামাজি মানুষের জন্য, মানুষকে দেখাইবার জন্য বিভিন্ন উদ্দেশ্য নিয়ে নামাজে আসে।
নামাজি নামাজি মানুষের জন্য, মানুষকে দেখাইবার জন্য উদ্দেশ্য নিয়ে নামাজে আসে।
আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন।
আমাদের বলেন আমি এ রাসূল
তাহলে এ রাসূল অপর এক হাদিসের মধ্যে বলে, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগর ওয়ার রিয়া।
হাদিসের মধ্যে বলে,
নবী আরবি হাদিসের মধ্যে জানায় দেয়, হে আমার সাহাবায়ে কেরাম, আমি তো তোমাদের থেকে একদিন না একদিন চলে যাব, চিরদিন আমি তোমাদের মাঝে থাকবো না। রসুল তো চিরদিন থাকতে পারে নাই, পারবেও না। দুনিয়ার কোনো বান্দা চিরদিন দুনিয়াতে থাকতে পারবে না। একদিন না একদিন তার নামটা মসজিদের মাইকে এলান হবে, হবে কি হবে না? হবে কি হবে না? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। হবে কি না? হবে কি না? এই চিন্তায় রাসূল বলে, ইন্না আখাফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগর ওয়া রিয়া। হে আমার সাহাবায়ে কেরামের দল, আমি তোমাদের মাঝে চিরকাল থাকবো না। আমি যেই বিষয়টা নিয়ে বেশি বড় ভয় পাই, বড় একটা বিষয় আমি বেশি বড় ভয় পাই। নবী আমার জানায় দেয়, উম্মত, কোন বিষয়টা নিয়ে আমি ভয় পাই তোমরা কি জানোনি? জানোনি? নবী আমার বলে, ওয়া আশ-শিরকুল আসগর, ওইটা হলো ছোট শিরিক। কি শিরিক বলেন না? ছোট শিরিক। কি শিরিক?
ছোট শিরিক কি?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট শিরিক আবার কাকে বলে? ছোট শিরিক কোনটা? নবী আমার জানায় দেয়, হুয়া আর রিয়া, ওইটা হলো লৌকিকতা। কি বলেন? লৌকিকতা মানে কি? লোক দেখানো ইবাদত, লোক দেখানো ইবাদত।
লোক দেখানো, লোক দেখানো।
নবী বলে, হে আমার সাহাবীরা, আমি তো চিরদিন বেঁচে থাকবো না, আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে বড় যেই বিষয়টা নিয়ে বেশি ভয় পাই ওই বিষয়টা হচ্ছে শিরিকে খফি, ছোট শিরিক। ছোট শিরিক কোনটা? যে তোমরা নামাজ পড়বা ঠিক, কুরবানি করবা ঠিক, হজ করবা ঠিক, নফল ইবাদত করবা ঠিক, রোজা রাখবা ঠিক, এতেকাফ করবা ঠিক, সব কিছু করবা ঠিক, কিন্তু তোমাদের নিয়তে থাকবে গরমিল, নিয়তে থাকবে নিয়তে থাকবে গরমিল।
নিয়তে থাকবে, নিয়তে থাকবে, নিয়তে থাকবে,
সব কিছু ঠিক মতো করবা, করার পরে তোমাদের মনের নিয়তটা থাকবে ভিন্ন রকম।
নিয়তটা থাকবে ভিন্ন।
এটা কি সমাজে হচ্ছে না?
এটা কি সমাজে হচ্ছে হচ্ছে কিনা বলেন?
হচ্ছে কিনা বলেন? এজন্য রসুল বলে, আমি এই বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি বড় ভয় পাই।
বেশি।
আরেকটা হাদিস হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানায় দেয়, খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু নাতাযাকারু মিন মাসিহিদ দাজ্জাল।
তাআলা থেকে বর্ণিত।
রাসূল আরবি এর সাহাবী হযরত আবু সাঈদ খুদরি জানায় দেয়, আমরা সাহাবায়ে কেরাম একসাথে মিলিয়া আমরা বসে বসে একটা বিষয় নিয়ে আলোচনা করতেছি। এমন সময় খরাজা আলাইনা রাসূলুল্লাহ, এমন সময় আল্লাহর রাসূল আমাদের কাছে আসলেন। আয়েশা বলতেছে, হে আমার সাহাবায়ে কেরাম, কোন বিষয়ে তোমরা এখানে বসে বসে কথা বলতেছ? হযরতে আবু সাঈদ খুদরি বলে, পয়গম্বর, ওয়া নাহনু নাতাযাকারু মিন মাসিহিদ দাজ্জাল, আমরা দাজ্জালের ফিতনা সম্পর্কে আলোচনা করতেছি। ইয়া রাসূলুল্লাহ, দাজ্জালের ফিতনা কেমন ভয়ানক হবে, দাজ্জালের ফিতনা কি ভয়ানক হবে, কেমন ভয়ানক আকৃতি নিয়ে দাজ্জাল জমিনে আসবে, ইমানদার থেকে ইমানকে হরণ করে নিবে, ইমানকে ছিনাই নিবে। আমরা ওই দাজ্জালের ফিতনা সম্পর্কে আলোচনা করতেছি। এমন সময় নবী আমার বলে, উম্মত, হে আমার সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে ওই বিষয়টা বলে দিব না যেই বিষয়টা আমি তোমাদের ব্যাপারে দাজ্জালের ফিতনার চেয়ে আরো বেশি ভয় পাই। কিসের ফিতনা বলেন? বলেন কিসের ফিতনা? দাজ্জালের ফিতনার চেয়ে আরো বেশি ভয় পাই, ওই বিষয়টাকে আমি তোমাদেরকে বলে দিব না। সাহাবায়ে কেরাম বললে, কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, অবশ্যই অবশ্যই আপনি দাজ্জালের ফিতনার চেয়ে আরো বেশি যেই বিষয়টা আমাদের ব্যাপারে ভয় পান, অবশ্যই আমাদেরকে ওই বিষয়টা বলিয়া দিন। নবী আমার জানায় দেয়, হুয়া আর রিয়া, ওইটা হচ্ছে লৌকিকতা।
ওইটা হচ্ছে লৌকিকতা।
বলেন কি?
বলেন কি
লৌকিকতা। লৌকিকতা তো বুঝছেন না, লোক দেখানো ইবাদত বুঝেন নাই? লৌকিকতা তো বুঝছেন, লোক দেখানো।
লোক দেখানো
দাজ্জালের ফিতনা সম্পর্কে জানা নাই এমন মুসলমান মনে হয় নাই।
সম্পর্কে জানা নাই মুসলমান মনে হয় না।
দাজ্জাল এক হাতে জান্নাত থাকবে, আরেক হাতে জাহান্নাম থাকবে, সাথে সাথে মরা মানুষ জেতা করে ফেলবে, ঠিক কিনা?
এক হাতে জান্নাত, আরেক হাতে জাহান্নাম, সাথে সাথে মরা মানুষ জেতা করে ফেলবে।
মৃত মানুষকে কি করবে? জীবিত করবে, জীবিত মানুষকে মৃত করে ফেলবে।
জীবিত করে ফেলবে।
এত পাওয়ারফুল ক্ষমতা নিয়ে দাজ্জাল জমিনে আসবে।
এত পাওয়ারফুল জমিনে আসবে।
রসুলের সাহাবীরা বলে, হুজুর আমরা দাজ্জালের ফিতনা নিয়ে আলোচনা করতেছি, মানুষকে জানাইতেছি দাজ্জালের ফিতনাটা কেমন হবে, কি ভয়াবহ অবস্থা হবে।
আমরা দাজ্জালের ফিতনা নিয়ে আলোচনা জানাইতেছি কেমন হবে, ভয়াবহ অবস্থা হবে।
এমন সময় রসুল বলে, হে আমার সাহাবীরা, আমি তো দাজ্জালের ফিতনার চেয়ে আরো বেশি ভয় পাই তোমাদের ব্যাপারে।
এমন সময় রসুল বলে, আমি তো পাই তোমাদের ব্যাপারে বিষয়টা হচ্ছে রিয়া,
ওই বিষয়টা হচ্ছে রিয়া, লৌকিকতা নিয়ে। মানে এই দাজ্জালের ফিতনার চেয়ে আরো ভয়াবহ একটা আকার ধারণ করবে, মানুষের মধ্যে লৌকিকতার একদম ছড়াছড়ি হয়ে যাবে।
এই দাজ্জালের ভয়াবহ একটা আকার ধারণ করবে,
মানুষ লৌকিকতা করতে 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 ঈমান আমল সব কিছু বরবাদ করে ফেলবে।
লৌকিকতা সব কিছু বরবাদ করে ফেলবে।
এখন কি হচ্ছে না?
এখন কি হচ্ছে না?
লৌকিকতা আছে না নাই সমাজে?
লৌকিকতা আছে না নাই সমাজে?
তাহলে আমরা যদি শুধু এই হাদিসটাই নেই, আমরা যদি শুধু এই হাদিসটাই নেই যে দাজ্জালের ফিতনার চেয়ে আরো বেশি ভয়ঙ্কর, রাসূল দাজ্জালের ফিতনার চেয়ে আরো বেশি ভয় করতেন মানুষের যেই লৌকিকতা আছে এই বিষয়টাকে।
আমরা এই হাদিসটাই নেই, এই হাদিসটাই নেই, বেশি ভয়ঙ্কর ভয় করতেন লৌকিকতা আছে এই বিষয়ে।
আর রাসূল বলে, আমি চলে যাব, ইন্না আখাফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগর, আমি চলে যাব ঠিক, সবচেয়ে বেশি ভয় পাই তোমাদের ব্যাপারে সেটা হচ্ছে ছোট শিরিক, মানে হচ্ছে রিয়া।
আমি চলে যাব, আমি চলে যাব, বেশি ভয় পাই তোমাদের ব্যাপারে, সেটা হচ্ছে মানে হচ্ছে রিয়া।
তোমরা লৌকিকতা করবে, মানুষকে দেখাইবার জন্য তোমরা ইবাদত করবে, এই বিষয়টা আমি বেশি ভয় পাই।
লৌকিকতা করবে, মানুষকে দেখাইবার জন্য তোমরা ইবাদত, এই বিষয়টা আমি বেশি ভয় হচ্ছে না, সমাজে হচ্ছে কিনা?
তা হচ্ছে না সমাজে? হচ্ছে কি না? আরেকটা হাদিস বলি,
আরেকটা হাদিস বলি,
হাদিসটা হচ্ছে হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন সকল মানুষদেরকে একসাথে জড়ো করবেন বিচারের জন্য, কিসের জন্য?
হাদিসটা হচ্ছে হাসরের ময়দানে আল্লাহ তাআলা একসাথে বিচারের জন্য, কিসের
লিয়াকযিয়া বাইনাহুম, মানুষকে সবাইকে একসাথে করবেন বিচার, হাসরের মাঠ কায়েম হবে, সবার মধ্যে আল্লাহ তাআলা বিচার করবে।
সবাইকে একসাথে করবেন বিচার, আল্লাহ তাআলা বিচার করবে।
এমত অবস্থায় আল্লাহ তাআলা প্রথমে একজন শহীদকে ডাক দিবেন। কাকে?
শহীদকে ডাক দিবে, তাকে
শহীদ তো বুঝেন, যে ব্যক্তি আল্লাহর পথে আল্লাহর জন্য লড়তে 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 নিজের জীবন দিয়া দিস, তাকে কি বলে?
আল্লাহর পথে আল্লাহর জন্য জীবন দেওয়া,
শহীদ বলে। শহীদের সকল গুনাহ মাফ, শহীদের সকল গুনাহ মাফ, তার কোনো গোসল নাই, কিছু নাই, যেভাবে আছে সেভাবেই তাকে কাফন দাফন করতে হবে।
শহীদের সকল গুনাহ মাফ, শহীদের সকল যেভাবে আছে সেভাবেই তাকে
কেননা তার রক্ত মাখা শরীর নিয়ে আল্লাহর দরবারে হাজির হয়ে বলবে, আল্লাহ আমি আপনার জন্য, আপনার দ্বীনের জন্য আমার নিজের জীবনটাকে বিলায় দিছি, আমি হাত্তাকে শেষ পর্যন্ত আমি শহীদ হয়ে গেছি।
আমি আপনার আপনার দ্বীনের জন্য জীবনটাকে বিলাই দিছি, আত্মাকে আমি শহীদ হয়ে আল্লাহ তাআলা হাসরের ময়দানে একজন শহীদ ডাক দিয়ে বলবে, শহীদ বলো, তোমাকে আমি তোমার হায়াতের জিন্দেগিতে তোমাকে আমি উপহার দিয়েছিলাম, তোমাকে আমি দিয়েছিলাম, তোমার এই জিন্দেগিটা, তোমার এই কোন কাজে কাটাইছো, কোন কাজে ব্যয় করেছো, কোন পথে ব্যয় করেছো?
আল্লাহ তাআলা হাসরের ময়দানে একজন শহীদকে সর্বপ্রথম ডাক দিয়ে বলবে, শহীদ বলো, তোমাকে আমি তোমার হায়াতের জিন্দিগিতে সুন্দর একটা জীবন তোমাকে আমি উপহার দিয়েছিলাম, সুন্দর একটা জীবন তোমাকে আমি দিয়েছিলাম, বলো তুমি তোমার এই জিন্দিগিটা, তোমার এই জীবনটাকে তুমি কোন কাজে কাটাইছো, কোন কাজে ব্যয় করেছো, কোন পথে ব্যয় করেছো? তখন ওই বান্দা বলবে, শহীদ বান্দা বলবে, আল্লাহ আমি তো আপনার সন্তুষ্টির জন্য, আপনার জন্য আমি জিহাদ করে করে, জিহাদ করতে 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 আপনার পথে আমি শহীদ হয়ে গেছি।
এই বান্দা বলবে, শহীদ বান্দা বলবে, আল্লাহ আমি তো আপনার আপনার জিহাদ করে করে জিহাদ আপনার পথে আমি শহীদ হয়ে গেছি।
তখন আল্লাহ তাআলা বলবে, বান্দা তুমি কার জন্য শহীদ হয়েছো?
তখন তুমি কার জন্য শহীদ হয়েছো?
বান্দা বলবে, আল্লাহ আমি আপনার জন্যই শহীদ হয়েছি।
আল্লাহ আমি আপনার জন্য শহীদ হয়েছি।
আল্লাহ বলবে, না না, আসমান থেকে একজন ঘোষণাকারী ঘোষণা দিয়া বলবে, বান্দা তুমি মিথ্যা বলতেছো, তুমি তো আল্লাহর জন্য শহীদ হও নাই, আল্লাহর জন্য তুমি জিহাদ করো নাই, আল্লাহর জন্য তুমি তোমার প্রাণ দাও নাই, তুমি তো এজন্য দিয়েছো।
আল্লাহ বলবে, না না, তুমি মিথ্যা বলতেছো, নাই, আল্লাহর জন্য জিহাদ করো নাই, নাই,
হায়াতের এই মানুষেরা, দুনিয়ার এই মানুষ সবাই তোমাকে বীর বলবে, সবাই তোমাকে বাহাদুর বলবে, সবাই তোমাকে বাহবা দিবে, সবাই তোমাকে মারহাবা মারহাবা বলবে, সবাই তোমার নামে সাইনবোর্ড লাগাবে, অমুকে শহীদ, অমুকে বীর পুরুষ, তুমি তো এই জন্য শহীদ হইছো।
এই মানুষ সবাই তোমাকে বীর বলবে, বাহাদুর বলবে, দিবে, সবাই তোমাকে
সুতরাং মানুষ তোমাকে দুনিয়ার জমিনে শহীদ বলে ডাকছে, তোমার পাওনা দুনিয়াতেই তুমি পেয়েছো, আজকে আমি আল্লাহর কাছে তোমার কোনো চাওয়া পাওয়া না।
আজকে আমি আপনার কাছে তোমার কোনো চাওয়া বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ। আমরা কি আল্লাহর পথে জীবন দিতে পারছি?
আমরা কি আল্লাহর পথে জীবন দিতে পারছি?
জীবন দিতে পারছি?
জীবন দিতে পারছি?
শহীদ জীবন দিয়া দিবে, কিন্তু নিয়তের মধ্যে গরমিল থাকার কারণে আল্লাহ তাআলা বলবে, ফেরেশতারা হাতে পায়ে কোমরে শক্ত করে রশি বেঁধে তারপরে তাকে জাহান্নামে নিয়ে যাও।
শহীদ জীবন দিয়া দিবে, থাকার কারণে আল্লাহ তাআলা ফেরেশতারা হাতে পায়ে রশি বেঁধে তারপরে তাকে জাহান্নামে নিয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
শহীদ ব্যক্তি শহীদ হওয়ার পরেও তাকে জাহান্নামে নিয়ে যাবে।
শহীদ হওয়ার পরেও তাকে জাহান্নামে।
এরপরে একজন দানবীরকে ডাক দিবে।
দানবীর দানবীর বুঝেন তো, দাতা।
দানবীর বোঝেন তো, দাতা। হায়াতের জিন্দিগিতে রমজান আসলে, কুরবানি আসলে, ঈদ আসলে, বিভিন্ন সিজনের সময় মানুষকে লাখ লাখ টাকা দান করে, কোটি কোটি টাকা দান করে, দান করার পরে এই এলান করা হয়, ঘোষণা করা হয়, অমুকের পক্ষ থেকে দান, অমুকের পক্ষ থেকে এই দান, অমুকের পক্ষ থেকে এই অনুদান, অমুকে অমুক দিন অমুকের কি দিবে, সহায়তা দিবে, কাপড় দিবে, জকাতের কাপড়, অমুক কাপড়, অমুকে ফেতরা দিবে, অমুকে চাল দিবে, ডাল দিবে।
হায়াতের জিন্দেগিতে রমজান আসলে, কুরবানি আসলে, ঈদ আসলে, সময় মানুষকে লাখ লাখ টাকা করে হয়, ঘোষণা করা হয় থেকে দান, থেকে দান, থেকে দান,
এই দাতারা আল্লাহর কাছে দাঁড়াবে।
দিবে, ডাল দিবে। এই দাতারা
আল্লাহ বলবে, বান্দা, হায়াতের জিন্দিগিতে অনেক অর্থ সম্পদের মালিক তোমাকে আমি আল্লাহ বানাইছি।
হায়াতের মালিক তোমাকে আমি আল্লাহ বানাইছি।
অর্থ সম্পদ দেনেওয়ালা কে?
অর্থ সম্পদ দেনেওয়ালা কে?
বলেন না কে?
বলেন না কে?
আল্লাহ বলবে, বান্দা অনেক অর্থ সম্পদ দিছি, অনেক টাকা পয়সার মালিক তোমাকে আমি বানাইছি, বলো এই নিয়ামত পেয়ে তুমি কি কাজে ব্যয় করেছো?
অনেক অর্থ সম্পদ দিছে, অনেক টাকা এই নিয়ামত পেয়ে তুমি কি কাজ
বলবে, আন্দা আল্লাহ আমি মানুষের মাঝে দান করছি। বলবে, কেন করছো?
মানুষের মাঝে দান বলবে কেন?
আল্লাহ আমি আপনার জন্য করছি।
আমি আপনার জন্য করছি।
আল্লাহ বলবে, না না বান্দা, তুমি মিথ্যা কথা বলতেছো, তুমি মিথ্যাবাদী, তুমি একজন মিথ্যাবাদী, তুমি আমার জন্য দান করো নাই, তুমি হায়াতের জিন্দিগিতে এজন্য দান করছো মানুষ যেন তোমাকে দাতা বলে, মানুষ যেন তোমাকে দানবীর বলে, মানুষ যেন তোমার নামে প্রশংসা করে, এই জন্য দান করছো।
আল্লাহ বলবে না না, মিথ্যা কথা বলতেছো, মিথ্যাবাদী, কিন্তু এজন্য তোমাকে দানবীর বলে, প্রশংসা করে এই জন্য দান করছো, দুনিয়াতে দুনিয়াতে মানুষ
দুনিয়াতে দান করছো, দুনিয়াতে মানুষ প্রশংসা করছে সমান সমান। আজকে হাসরের ময়দানে কঠিন বিপদের সময় তোমার কোনো কাজে আসবে না, এই দান কোনো কাজে আসবে না।
আজকে বিপদের সময় তোমার কোনো কাজে আসবে
বান্দা যাও যাও, সোজা পথে তুমি জাহান্নামে চলে যাও।
তুমি জাহান্নামে চলে যাও, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। বলেন না, কোটি কোটি টাকা দান যদি নিয়তের মধ্যে একটু গরমিল থাকে জাহান্নামে যাওয়ার কারণ হবে।
বলেন না, কোটি কোটি টাকা দান একটু গরমিল থাকে জাহান্নামে যাওয়ার কারণ হবে।
আল্লাহ তাআলা যে আলোচনা করলাম আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
সকলকে আমল করার তৌফিক বলেন, আমরা
আমরা যেন লৌকিকতা মুক্ত ইবাদত করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন।